ভিতরে ঢুকছিস কি লেগা? বাইরা। তোর বলছি তুই শুনোস নাই যে আমি তোর লাগে যাবো না? বাইরা।
এই ছোট লোকের বাচ্চা কি করবো? হ্যাঁ, কি দিছস? ঘোড়া ডিম দিছস আমার মেয়েরে? হ্যাঁ, আমার মেয়ে কোনো জায়গায় ঘুরতে চাইলে ঘুরতে লয়ে যেতে পারস না, কোনো কিছু কিনতে চাইলে কিনে দিতে পারস না। হ্যাঁ, মানুষের লেবারি করলেও তো মাসে 30-40 হাজার টাকা কামায়, তুই কি করস? স্যুট বুট পয়রা একদম হ্যাঁ ফ্যাশন হয়ে করস। কয় টাকা পাস বেতন? হ্যাঁ, পাস তো 8,000 টাকা বেতন। এদিকে আমার মায়ের চাহিদা পূরণ হয়।
তোমারে যে বলতেছি তুমি কি শুনতাছো না?
পার জুতা খোল, জুতা খুলে দুই গেল দুইটা দে, তাইলে ভালোভাবে শুনবো।
জুতা নাই রেখে বেরো।
আসো।
কই আসবো? হ্যাঁ, কই আসবো? ছোট লোকের বাচ্চা, ঝাড়ু আছে আম্মু আশেপাশে? এখনো বেরোস না কা বাসা থেকে? বেরো বেরো।
টাকায় কি মানুষের জীবনে সবকিছু?
টাকাই মানুষের জীবনে সবকিছু, টাকা ছাড়া কোনো কিছু নাই। টাকা আছে যার মূল্য আছে তার। তুই কি বাসা থেকে বেরোবি নাকি লাথি মেরে তো প্যান্ট খুলে এলাম? বা সুমার লাগে না একটা পোলা দেখছি, আগের জামার লাগে রাখবো না। হ, ওই পোলাটা কালকে আইবো দেখতে, তুমি কিন্তু আইও। হ্যাঁ, সকাল সকালে আইয়া পড়ো। ঠিক আছে, আচ্ছা।
আম্মু অনেক খিদা লাগছে, খাবার দাও।
খাওয়ান মনে হয় আমি এখানে রেখে দিছি। তোর বই কো? সুমাইয়া, এই সুমাইয়া,
আম্মু ডাকছো?
কোনো কাজ কাম নাই তো, সারাদিন খালি ঘুমাস। শোন, তোর লাগে একটা পোলা দেখছি, কালকে দেখতে আইবো।
বলো।
আর তোর জামাই এলে কথাবার্তা কিন্তু কবি না, বাসা থেকে বের করে দিবি।
ঠিক আছে।
যা পার্লারে যাই সুন্দর করে ফেসিয়াল মেশিয়াল করে আয়, পোলা দেখে যেন পছন্দ হয়। যা দেখ তো কি আইছে,
তুমি এ বাসায় কেন আসছো?
দরকার আসছি,
কি দরকার? যাও।
তোমার নিতে আসছি।
আমার নিতে আসছো মানে? আমি যাবো না তোমার সাথে, তুমি যাও।
তুমি যাবা না মানে বুঝলাম না।
যাবো না আমি তোমার সাথে, চলে যাও।
আমা কই?
আমার কাছে কি কাজ?
দরকার আছে,
কি দরকার? আরে কি দরকার আমার কাছে?
দরকার আছে।
আই শোনো, আই ভিতরে ঢুকছিস কি লেগা? বাইরা। তোর বলছি তুই শুনোস নাই যে আমি তোর লাগে যাবো না? বাইরা।
বুঝলাম না, বিয়া দেবি করতেছো কেন?
কি বুঝবি? এটা বেদবি বলে?
তো কি
বেরো।
কি জন্য আসছে এই বাসায়? এই ছোট লোকের বাচ্চারা এই বাসা থেকে বের কর।
শুনছস আম্মাই কি কইছে? বেরো।
আমি নিতে আসছি,
তোমার সাথে কথা বলার কোনো রুচি আমার নাই, যাও এই থেকে, যাও।
আমি নিতে আসছি।
ও যাবে না তোমার সাথে।
কেন যাবে না?
কারণ আমি তোমার সাথে সংসার করব না, তাই।
কারণটা কি? কারণ কইবে না?
কি কারণ?
তোমার থেকে ভালো পাত্র দেখছি আমি, তোমার থেকে বড় লোক, সুন্দর, স্মার্ট।
পাত্র দেখে আলেছেন।
কি করব? হ্যাঁ, এই ছোট লোকের বাচ্চা কি করব? হ্যাঁ, কি দিছস? ঘোড়া ডিম দিছস আমার মেয়েরে? হ্যাঁ, আমার মেয়ে কোনো জায়গায় ঘুরতে চাইলে ঘুরতে লয়ে যেতে পারস না, কোনো কিছু কিনতে চাইলে কিনে দিতে পারস না। হ্যাঁ, মানুষের লেবারি করলেও তো মাসে 30-40 হাজার টাকা কামায়, তুই কি করস? স্যুট বুট পয়রা একদম হ্যাঁ ফ্যাশন হয়ে করস। কয় টাকা পাস বেতন? হ্যাঁ, 5 তো 8,000 টাকা বেতন। এদিকে আমার মায়ের চাহিদা পূরণ হয়? হ্যাঁ, ফকিন্নির বাচ্চা একটা।
এটা কোনো কথা কইলেন?
কি কথা বলবে তোর লাগে? তোর লাগে কোনো কথা কম না, যা।
চলো।
আয় আমার ছাড়ো,
তুই হাত ছাড় আমার মেয়ের, হাত ছাড়।
ছাড়ো।
আমি ওরে নিতে আসছি।
তোর লাগে যাইবো না, হাত ছাড়। যা যা
আমি বুঝলাম না আপনারা এমন করতেছে কেন?
যা।
চলো।
কি ঠেড়া ঠেড়া,
আমি যাব না তোমার সাথে, যাও।
তোর যাইতে কইছি না? এই যা, ঝাড়ুটা নিয়ে আয়।
আম্মা,
আম্মা কবি না আমারে।
বিয়ে করছে সংসার করার লেগে।
তখন যদি জানতাম তুই 8,000 টাকা বেতন পাস, জীবন আমার মেয়ে তোর কাছে যাব না।
চলো
কই যাব?
আমার বাড়িতে।
কেন?
একটা সোনা পর্যন্ত আমার কিনে দাম লাগে এখনো। একটা সোনা কিনা দাম ইয়ে হইছে তোর মনে হইছে? হ্যাঁ,
আমার বেতন বাড়ছে তো 2000 টাকা।
কয় লাখ শুনছস? হ্যাঁ, আবার গর্ব করে কও কয় হাজার বাড়ছে?
2000 টাকা।
2,000 টাকা। ফকিন্নির বাচ্চা, মাসে 1 লাখ টাকার ঘরে বাজার করি, আর তুই 10,000 টাকা দিয়ে আমার মেয়ের চাহিদা পূরণ করবি? হ্যাঁ,
আম্মা, টাকায় কি মানুষের জীবনে সবকিছু?
টাকাই মানুষের জীবনে সবকিছু, টাকা ছাড়া কোনো কিছু নাই। টাকা আছে যার মূল্য আছে তার। তুই কি বাসা থেকে বেরোবি নাকি লাথি মেরে তো প্যান খুলে এলাম? বেরো।
কি সব কথাবার্তা বলতেছেন?
কি কইবো? এখনো তোর সাথে ভদ্র ভাষায় কথা বলতেছি, এখন কিন্তু আমার মুখে যাইতাছে না। আমার মাইয়ার বিয়ে ঠিক করছি, কয় টাকা বেতন পাই জানোস? 2 লাখ টাকা। আর আমার মাইয়ারে হাতের তালুতে রাখবে। আমি যদি বিয়ের আগে জানতাম তুই একটা ছোট লোক, তাহলে জীবনে আমার মেয়ে তোর কাছে বিয়ে দিতাম না। বড় লোক দেখে বুঝছস ইয়ে হয়ে পড়ছে।
চলো।
তুই জায়গায়,
আম্মা এমন করতেছেন কেন?
তুই ওদিকে দাঁড়া, কইছি না তোর লাগে মাই দিব না, তুই বেরো। আত্মীয় স্বজন বাড়ির ভিতরে এখন আওয়া যাওয়া করবো।
চলো।
কই যাবো? তোরে দেখলে আমার গার ভিতরে এখন চলতেছে।
ছাড়। তুই যেরকম একটা ছোট লোক, ওরকম একটা ছোট লোক মাইয়া দেখে বিয়ে করে লবি। যা।
কি রে ফকির রিপু, দাঁড়ায় আছিস কেন? বাইরা। আমেরিকার প্রেসিডেন্ট নাই পড়ছে, টু লাইন দে, ওনারা নিয়ে নাচ দে।
তোমার চেহারা দেখলে না আমার বমি পায়। যাও।
আমার চেহারা দেখলে বমি পায়।
তো কি পাইবো?
আমার চেহারার মধ্যে কি গুলাই গেছে?
গুলাক গেরয় নাই। তুমি যদি 2 লাখ টাকা বেতন পাইতে না তখন ভালো ছিল।
1 লাখ টাকা বেতন পাইলে তো মনটারে বুঝ দেওয়া যাইতো।
তুমি পাও মাত্র 8,000 টাকা, আর 2,000 টাকা বাড়ছে 10,000 টাকা। আমাদের কাছে দারোয়ান না 15,000 টাকা বেতন পায়।
চলো।
তোমারে যে বলতেছি তুমি কি শুনতাছো না?
পার জুতা খোল, জুতা খুলে দুই গেল দুইটা দে, তাইলে ভালোভাবে শুনবো।
জুতা নাই রেখে বেরো।
আসো,
কই আসবো? হ্যাঁ কই আসবো? ছোট লোকের বাচ্চা, ঝাড়ু আছে আম্মু আশেপাশে? এখন বেরোস না বাসা থেকে। বেরো বেরো বেরো, ফকিনের বাচ্চা,
আমি মাইন্ড করতেছি না কিন্তু, চলো।
আমি বুঝছস নীলাজ্জা দেখছি, তোর মতো দেখি নাই যে এত মায়ের খাওয়ার পরও যে এখানে থাকে। যা,
আম্মা,
ঠেডা মালিক,
আমি সংসার করার লাগে বিয়ে করছি।
তোর লাগে আমার মেয়ে সংসার করবো না। তুই কি কথা কানে যায় না? না কানে নিয়ে কই যাইবো?
একদম চাপা ভাঙ্গা না, বেরো।
এই তুই কি বেরোবি বাসা থেকে? না কিন্তু তোর অবস্থা খারাপ হইব। ভদ্রভাবে কইতাছি, ভালোভাবে যা।
আম্মা, আপনারা যা করতেছেন না কাজটা ভালো করতেছেন না।
কি করতাছি? কি করতাছি? সীমা অতিক্রম করিস না, বেরো।
তোমার যে এত বেলা বুঝাইতেছে, তোমার কি মাথায় বুঝাইতেছে না?
আল্লাহ, কি তুমি তুমি করে কথা কস?
বেরো।
থাপ্পড় মাইরা বাইর কর।
আরে বেরো না রে ভাই, বেরো।
আসো, আমি নিতে আসছি।
কুত্তার লেজের মতো কি তুই কি বেকা? কুত্তার লেজ জীবন 1200 বছরে ঘিমাকলো সোজা হয় না। তুই কি ভালোভাবে যাইতি না? হ্যাঁ, তোর বারবার কইতাছি। কি রে
এই পিসাটা লইয়া যা।
আপনি কি লজ্জা শরম নেই? বের হন না।
আমি কি চুরি করতে আসছি? না আমি চোর?
মুখে মুখে তর্ক করস কি লেগা? চুপ করে থাকতে পারস না?
চুপ করে থাকবো কেন?
তুই কি করবি তুই?
এই তোর সাহস তো কম না, তুই আমার আম্মুর মুখে মুখে তর্ক করস? তোর মুখ ভাঙ্গা না একদম হাতে ধরাই দেবো, যা।
চলো।
যাবে না আমার বোন, আপনি যান। যান।
তুই কি ভালো কথা কানে যায় না? হ্যাঁ, ঝাড়ু আনবো তোর ওদিক লুকুস কই?
আম্মা, ইচ্ছা করে কেন সংসারটা ভেঙে দিতেছেন?
ইচ্ছা করে না, আমার মেয়ের ভালোর জন্য ভবিষ্যতের কথা চিন্তা করে সংসার ভেঙে দিতেছি। তোর এখন বেতন কত? 10,000। 5 বছর পর 15,000 হইব। আর এখন যে পোলা লাগে বিয়ে ঠিক করছি 2 লাখ, 5 বছর পর তো 5 লাখ হইব। তুই চিন্তা করে দেখছস তুই কোথায় আর ওই পোলাই কোথায়?
আপনারা তো লোভে পড়ে গেছেন।
লোভ না, লোভ না, এটা মায়ের ভালো চিন্তা করেই করতেছি, এটা লোভ পায় না।
আসো
কি সুন্দর কুয়ারা করে আসো।
যাবে না, হোটেল।
আসো,
তুই কি যাবি? তুই কি যাবি? ভালো করে তুই কি যাবি ওর লাগে?
দারোয়ান ডাক্কা ঘাট ধাক্কা দিয়ে বাসা থেকে বের করো।
শুনছস? ও তোর লাগে যাইবো না, সংসার করবো না, যা।
আমি নিয়েই যাবো নিতে।
দেখ শর্ত,
কি স্যাঁচড়া স্যাঁচড়া, বের বের।
তুই কি ওরে লড়াইতে পারবি?
লাড়াবো কিভাবে? মোটা চাইলের ভাত খাই, লাড়াতে পারবো?
আজ এর কথা কম কবি, বের হ।
এই ওঠ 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 ওঠ।
দর
আমি ওরা নিতে আসছি আম্মা।
তোর সাথে ও যাবে না, নয়া করে না।
আচ্ছা ওঠ, আমি যাবো, ওঠ।
জামু ওঠ।
ব্যাগ নিয়ে আসো,
ব্যাগ লাগবো না, ওঠ।
ব্যাগ লাগবো না, যা যা
ব্যাগ নিয়ে আসো,
ব্যাগ দিয়ে কি করবো? তোর বাসায় আমার কাপড় চোপড় আছে না?
যা
চলো।
যা বাইরা
আচ্ছা যা,
যা, গেট খোল,
ও আগে বাইরে
তুই বাইরে আগে।
যাবে তো, আমার বোন যাবে তো, বের হন না,
ও জুতো তোর আনুক, যা দাঁড়াও জুতো আনুক।
বেরো আগে।
জুতা পরে আসো।
তুই এমন শুরু করছিস কে?
আমি নিতে আসছি তো,
তুই কি জগতে মাইয়ার চোখে দাস না? হ্যাঁ, এই যে অফিসে যাস, একটা ছেড়ে ধরে প্রেম করতে পারস না?
আমার প্রেম করার দরকার নেই তো, আমি বিয়ে করছি, আমার বউ আছে।
তোর বউ তো তোর লাগে যাইবে না, তুই প্রেম কর, তোর কি মানা করছি?
আমার মেয়ে তোর লাগ সংসার করবে না, তুই কি জোর করে সংসার করতে পারবি? কোন জায়গায় দেখছো জোর করে সংসার হয়? হ্যাঁ,
ও আমার এমনি দৈরে বুঝে
চলো
তোর একটা কথা কই, আমার মাইয়া না অন্য একটা পোলার পরকিয়া করে।
করো,
দেখছস?
আমি বাচ্চা নষ্ট করছি।
সমস্যা নেই।
2 মাসের বাচ্চা পেরে কি হাতের মধ্যে কি দোল দোল দুলুনি খেলোস?
আচ্ছা
হ্যাঁ, তুই
চলো।
আমি কি আশা
হাত ছাড়, হাত ছাড়, ছাড়, আর তুই রুমে যা, বাইরা বাইরে বাইরা। এই ত্রিশ সীমানা যেন তোরে না দেখি, তাহলে তোর অবস্থা 12টা বাজে গেলাম। হ্যাঁ এদিকে সর।
গেছে?
আরে বেশি আসতে কইছে কে?
আমি কেমনে কমু?
তোর তুমি প্রেম মারাস, পীড়িত করস, এই বাসা থেকে বের করে দিবি, পরে কিন্তু বাসায় রাখতে পারবি না। তোর কই দিলাম, কোনো সম্পর্ক রাখবি না ওর লগে। ভালো পোলা দেখছি, ভালো পোলার লগে তোর বিয়া দিমু, সুখে শান্তিতে দিন কাটাবি। আর ওর লগে থাকলে কদিন পর তুইও গার্মেন্টস করবি।
ও কি খারাপ আছিল?
কত কথা কস কি লেগা?
বেশি করলে না তোরও ঘর থেকে তো বের করে দেবো।
তুই যা তাই ওর লাগে।
পার্লারে যেতে কইছে, পার্লারে যাইয়া থুতমাটারে না ভালো কইরা যা।
আচ্ছা আমি যাই।
এখন না, 1 ঘন্টা পর যাবি, যা। হাঁট হাঁট।
কে?
ওর জামাইয়ের লোকে যাওয়ার পাগল হয়ে গেছে।
তুই বেশি কথা কস না, তোর মাথায় শয়তানি বুদ্ধি বেশি।